প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা 5 জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের 17তম পর্বে পৃষ্ঠা 119 হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে 16তম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে 16তম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো 119 পৃষ্ঠার চিত্র 5.20। লক্ষ্য করো, এখানে দুটি ছবি দেওয়া আছে, আমরা কিভাবে এদের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি এখান থেকে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। চিত্র 5.20 লক্ষ্য করো, অর্থাৎ এখানে দুইটা চিত্র দেওয়া আছে, সেই চিত্র নাম্বারটা দেওয়া আছে এখানে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, 5.20। এখানে দুটি ছবি দেওয়া আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ছবি, এখানে একটা ছবি দেওয়া আছে, অর্থাৎ চিত্র দেওয়া আছে। আমরা কিভাবে এদের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, এই ছবি দুটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারি, সেটা তোমাদেরকে প্রশ্ন করেছে। আমরা এখানে প্রথম যে চিত্রটি দেখতে পাচ্ছি সেই চিত্রের মধ্যে বলা হচ্ছে কি যে এখানে আমরা কিন্তু ABCD একটা বর্গ দেখতে পাচ্ছি, অর্থাৎ ABCD এটা একটা বর্গ। এ বলা হচ্ছে কি ABCD বর্গের বাহুগুলোর মধ্যবিন্দুগুলো যথাক্রমে EFGS। এই যে বাহুগুলো, অর্থাৎ যেখানে AB বাহু, AB বাহুর মধ্যবিন্দু হচ্ছে যে ই, তারপর হচ্ছে যে BC বাহু, এটার মধ্যবিন্দু হচ্ছে এফ, এরপর হচ্ছে যে CD বাহু, এটার মধ্যবিন্দু হচ্ছে জি, এরপর হচ্ছে AD বাহু, এটার মধ্যবিন্দু হচ্ছে যে এইচ। এর ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদেরকে আরো কিছু তথ্য দিয়েছে নিচে প্রিয় শিক্ষার্থীরা, সেটা আমরা একটু দেখে নিই যে তথ্যগুলো কি বলছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলছে যে এখানে যে প্রথম চিত্র, অর্থাৎ এই চিত্রটার মধ্যে বলা হচ্ছে কি প্রথম চিত্রের ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে লক্ষ্য করো যে ABCD বর্গক্ষেত্রে বাহুগুলোর মধ্যবিন্দুগুলো যোগ করে আরেকটি চতুর্ভুজ ক্ষেত্র অর্থাৎ EFGS তৈরি করা হয়েছে। হ্যাঁ, সেটা আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা যে এই যে ABCD বর্গের যে বাহুগুলোর মধ্যবিন্দু EFGS এগুলোর মধ্যে যুক্ত করে, অর্থাৎ এখানে EF যুক্ত করে, তারপর হচ্ছে যে F এর সাথে G যুক্ত করে, G এর সাথে H যুক্ত করে এবং E এর সাথে S যুক্ত করে এখানে একটা চতুর্ভুজ পাওয়া গেছে।
এবং সেক্ষেত্রে বলতেছে এখানে আমাদেরকে বলা হচ্ছে কি, যেহেতু A equal to EB, এরপরে BF equal to FC, এরপরে CG equal to GD, এরপরে GD equal to DH equal to HA, এবং এ কোণ ইকুয়াল টু বি কোণ ইকুয়াল টু সি কোণ ইকুয়াল টু ডি কোণ, ঠিক আছে। এখানে দেখো চিত্রের মধ্যে প্রিয় শিক্ষার্থীরা যে এটা এ বি এর মধ্যবিন্দু যেহেতু ই, তাহলে এখানে এ ই সমান বিই, যেহেতু বিসি এর মধ্যবিন্দু এফ, তাহলে যে ইবি সমান এখানে হবে বিএফ, তাহলে এখানে বিএফ সমান কি হবে সিএফ। যেহেতু সিডি এর মধ্যবিন্দু জি, সেজন্য বলা হচ্ছে কি এখানে সিএফ সমান কি হবে সিজি হবে এবং সিজি সমান হবে কি ডিজি। যেহেতু এ ডি এর মধ্যবিন্দু এইচ, তাহলে ডিজি সমান কি হবে ডিএইচ এবং ডিএইচ সমান হবে এইচ, অথবা এইচ এও আমরা বলতে পারি। এবং এখানে এ কোণ হচ্ছে যে বি কোণের সমান, বি কোণ হচ্ছে যে সি কোণের সমান, সি কোণ হচ্ছে যে ডি কোণের সমান, ডি কোণ হচ্ছে যে আবার এ কোণের সমান। অর্থাৎ এখানে প্রত্যেকটা কোণ সমান, একে অপরের সমান, অর্থাৎ প্রত্যেকটা কোণ হচ্ছে এখানে সমকোণ। সুতরাং চারদিকে চারটি সমবাহু সর্বসম সমদ্বিবাহু ত্রিভুজ রয়েছে। অর্থাৎ এখানে যে চারটা ত্রিভুজ রয়েছে, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, এই চারটা ত্রিভুজ হচ্ছে সর্বসম সমদ্বিবাহু ত্রিভুজ। কারণ কি, আমরা যদি এই ত্রিভুজটার কথা চিন্তা করি যে DGH, এই ত্রিভুজের এখানে ডিএইচ বাহু এবং ডিজি বাহু হচ্ছে যে সমান। আমরা যদি আবার এখানে যে CFG এই ত্রিভুজটার কথা চিন্তা করি, এখানে সিজি বাহু সমান হচ্ছে যে CF বাহু। আমরা যদি আবার এই যে এখানে BEF এই ত্রিভুজটার কথা চিন্তা করি, এখানে BE বাহু সমান হচ্ছে যে BF বাহু। আমরা যদি এখানে AEH এই ত্রিভুজটার কথা চিন্তা করি, এখানে AE বাহু সমান হচ্ছে যে AH বাহু। অর্থাৎ প্রত্যেকে সমদ্বিবাহু ত্রিভুজ এবং প্রত্যেক ত্রিভুজ যে একে অপরের সর্বসম, হ্যাঁ, প্রত্যেক ত্রিভুজ একে অপরের সর্বসম যে সমদ্বিবাহু ত্রিভুজ, এই কথাটা তারা আমাদেরকে বলেছে। এরপরে তারা আমাদেরকে বলতেছে কি, মাঝখানের বর্গক্ষেত্র ও ত্রিভুজগুলোর ক্ষেত্রফল বের করে সহজেই তোমরা সম্পূর্ণ কাঠামোটির ক্ষেত্রফল বের করে ফেলতে পারবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে তারা আমাদেরকে বলতেছে যে মাঝখানের যে এখানে যে বর্গটা আছে এই বর্গের ক্ষেত্রফল এবং এখানে যে চারটা ত্রিভুজ আছে এই চারটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে সহজেই তোমরা সম্পূর্ণ কাঠামো, অর্থাৎ এখানে যে প্রথম যে চিত্রটা আছে সেই চিত্রটার ক্ষেত্রফল তোমরা বের করে ফেলতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে প্রথম যে চিত্রটা আছে সেই চিত্রটার ক্ষেত্রফল বের করে দেখাচ্ছি।
তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, সহজেই বুঝে যাবে। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। আমি চিত্রটা এখানে আবার এঁকেছি, এ বি সি ডি, এটা একটা বর্গ। এই বর্গটার প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দুগুলো চিহ্নিত করে, অর্থাৎ মধ্যবিন্দুগুলো হচ্ছে কি ই এফ জি এইচ। এই মধ্যবিন্দুগুলো চিহ্নিত করার পরে এগুলো যোগ করে আমরা এখানে একটা চতুর্ভুজ পেয়েছি, এটাও কিন্তু একটা বর্গ। এবং এই বর্গটা ছাড়াও আমরা কিন্তু এখানে আরো চারটা ত্রিভুজ পেয়েছি। তাহলে আমরা যদি পুরো ক্ষেত্রটির ক্ষেত্রফল যদি বের করতে চাই, তাহলে আমরা এখানে যে চতুর্ভুজটি আছে, অর্থাৎ এখানে যে ভিতরে যে চতুর্ভুজটি আছে, হ্যাঁ, অর্থাৎ বর্গটি আছে, এই বর্গটার ক্ষেত্রফল বের করব। এই বর্গটির ক্ষেত্রফল বের করার পরে আমরা যে এখানে যে চারটা ত্রিভুজ আছে, হ্যাঁ, চারটা ত্রিভুজ হচ্ছে যে সমান সমান ত্রিভুজ, অর্থাৎ সর্বসম ত্রিভুজ, এগুলা সমদ্বিবাহু সর্বসম ত্রিভুজ। তাইলে আমরা এখানে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলে কিন্তু আমাদের যে বাকি যে ত্রিভুজগুলো রয়েছে সেই ত্রিভুজগুলোর ক্ষেত্রফল কিন্তু বের হয়ে যাবে, কারণ একটার ক্ষেত্রফল যে যতটুকু হবে, হ্যাঁ, এখানে প্রত্যেকটার ক্ষেত্রফল ততটুকুই হবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই সেটা তোমরা এখন বুঝতে পারছো। শুরুতে আমি যে এখানে প্রথমে যে এখানে যে ডি এ জি এইচ এই ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমি বের করব। এই ত্রিভুজটার ক্ষেত্রফল যদি আমি বের করি, এখানে যে এই ত্রিভুজটার ক্ষেত্রফলও একই হবে, সমান হবে, এই ত্রিভুজের ক্ষেত্রফলও একই সমান হবে, এই ত্রিভুজের ক্ষেত্রফলও কিন্তু একই সমান হবে। প্রিয় শিক্ষার্থীরা, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র অবশ্যই আমরা জানি, সেটা হচ্ছে কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এখানে ডি জি এস এই ত্রিভুজটা চিহ্নিত করি, হ্যাঁ, বা ধরে নিই এই ত্রিভুজটা প্রথমে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব, তাহলে এখানে যে উচ্চতাটা কিন্তু আমি এখানে এলটা দিয়ে যে ডি এল এর মাধ্যমে, হ্যাঁ, ডি এল এর মাধ্যমে উচ্চতাটাকে আমি চিহ্নিত করেছি, যার উচ্চতার পরিমাপটা হচ্ছে যে 6 সেন্টিমিটার। এবার দেখো, তাহলে আমরা উচ্চতা জানি, তাহলে আর কি জানতে হবে? হ্যাঁ, উচ্চতা আমরা জানি, এখানে উচ্চতাটা জানি, তাহলে আমাদেরকে ভূমি জানতে হবে। প্রিয় শিক্ষার্থী কি জানতে হবে? ভূমি জানতে হবে। তাহলে ভূমিটা কত? ভূমিটা হচ্ছে যে জিএইচ, হ্যাঁ, ভূমিটা হচ্ছে কি জিএইচ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু এটা হচ্ছে বর্গ, বর্গের যে চারটা বাহু আছে এই প্রত্যেকটা বাহু কিন্তু সমান, তাহলে এখানে একটা বাহুর দৈর্ঘ্য কিন্তু বা একটা বাহুর পরিমাণ দেওয়া আছে, সেটা হচ্ছে কি 11 সেন্টিমিটার। তাহলে প্রত্যেকটা বাহুর পরিমাণ কত হবে? 11 সেন্টিমিটার। তাহলে এখানে যে জিএস যে বাহুটা আছে এটার পরিমাণ কত হবে প্রিয় শিক্ষার্থীরা? নিশ্চয় তোমরা বলতে পারবে, এটা হচ্ছে যে 11 সেন্টিমিটার। হ্যাঁ, অর্থাৎ এটাও কিন্তু যে এফ জি যেটা আছে সেটাও কিন্তু 11 সেন্টিমিটার হবে। এখানে ইএস যেটা আছে সেটা সেই বাহুটা বা এই বাহুটার পরিমাণও কিন্তু 11 সেন্টিমিটার হবে। তাহলে আমরা যে এই ডিজিএস ত্রিভুজটার ভূমি পেয়ে গেলাম 11 সেন্টিমিটার, আর উচ্চতা পেয়েছি কত? 6 সেন্টিমিটার। এই তথ্যগুলোর মাধ্যমে আমি প্রথমে DGH এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে যে ত্রিভুজ DGH এর ক্ষেত্রফল নির্ণয় করতেছি। তাহলে ত্রিভুজ DGH এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, ইকুয়াল টু হাফ বসলো এখানে, ভূমিটা হচ্ছে কত? ভূমিটা হচ্ছে যে GH, GH এখানে বসালাম, ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে কি এই এখান থেকে বসালাম যে DL, তাহলে DLটা এখানে বসালাম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, DLটা আমি বসিয়েছি। তাহলে এবার মানগুলো বসাবো, সমান হাফ ইন্টু GH, এই যে GH এটার মান কত? 11, তাহলে 11টা আমি এখানে বসালাম। এরপর হচ্ছে DL, অর্থাৎ এই যে DL অর্থাৎ উচ্চতা, উচ্চতার পরিমাণ কত? 6, তাহলে আমি এখানে 6 বসালাম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি 2 দিয়ে যদি এই যে 6 কে ভাগ করি তখন এখানে পাবো 3। এই 3 দিয়ে যদি আমি 11 কে গুণ করি তখন আমরা পাবো যে 33 পাবো এখানে। তাহলে এটার এককটা বসালাম যে স্কোয়ার সেন্টিমিটার অর্থাৎ বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা ত্রিভুজটার ক্ষেত্রফল পেয়ে গেছি, অর্থাৎ যে DGH ত্রিভুজটার ক্ষেত্রফল পেয়ে গেছি 33 স্কোয়ার সেন্টিমিটার অর্থাৎ বর্গ সেন্টিমিটার। আমরা যেহেতু একটা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি 33 বর্গ সেন্টিমিটার, তাহলে এখানে যে বাকি আর ত্রিভুজগুলো আছে সেই ত্রিভুজগুলোর ক্ষেত্রফলও কিন্তু প্রত্যেকটার কত হবে? 33 স্কোয়ার সেন্টিমিটার অর্থাৎ বর্গ সেন্টিমিটার হবে। এখানে আর কি কি ত্রিভুজ আছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আছে ASE একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ আছে। আর একটা ত্রিভুজ আছে কি দেখো প্রিয় শিক্ষার্থীরা, BEF এই ত্রিভুজটা আছে। আরো একটা ত্রিভুজ আছে, সেটার নাম কি প্রিয় শিক্ষার্থীরা? CGF। তাহলে এরা প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? 33 বর্গ সেন্টিমিটার হবে। সেই জন্য লিখেছি প্রিয় শিক্ষার্থীরা, দেখো যেহেতু আমি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছি, অর্থাৎ যে DGH ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছি, অনুরূপভাবে ত্রিভুজ ASE, ত্রিভুজ BEF ও ত্রিভুজ CGF এর প্রত্যেকের ক্ষেত্রফল কত হবে? 33 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ 33 অর্থাৎ 33 স্কোয়ার সেন্টিমিটার হবে। এটা নিশ্চয় তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা কি করব, যে বর্গটা যেটা ছিল, হ্যাঁ বর্গ যেটা ছিল এটার ভিতরে যে আরেকটা বর্গ আছে ওই বর্গটার ক্ষেত্রফল এখন আমরা নির্ণয় করব। অর্থাৎ এখানে যে EFGH এই বর্গটা রয়েছে, এই বর্গটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। কারণ আমরা কিন্তু এখানে ত্রিভুজের প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলেছি যে 33 স্কোয়ার সেন্টিমিটার অর্থাৎ 33 স্কোয়ার সেন্টিমিটার, সেটা আমরা নির্ণয় করে ফেলেছি, প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলেছি। এবার যে এখানে যে বর্গটা আছে এই বর্গটার ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি এই বর্গটার এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 11 সেন্টিমিটার, এই তথ্যটা ব্যবহার করে আমরা এখানে এই বর্গটার অর্থাৎ EFGH এই বর্গটার ক্ষেত্রফল এখন নির্ণয় করব। সেজন্য লিখেছি দেখো প্রিয় শিক্ষার্থীরা যে এখানে EFGH বর্গের ক্ষেত্রফল ইকুয়াল টু এক বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার বর্গ একক। যে বাহুটার দৈর্ঘ্য দেওয়া ছিল সেই বাহুটার নাম হচ্ছে যে EF, সেজন্য আমি এখানে লিখেছি EF, এই স্কোয়ারটা এখানে দিয়েছি বর্গ একক। এরপরে EF এর যে মান সেটা হচ্ছে যে 11, সেজন্য আমি এখানে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা দেখো 11 হোল স্কোয়ার, অর্থাৎ এখানে স্কোয়ার সেন্টিমিটার CM square দিয়েছি, অর্থাৎ যে ক্ষেত্রফলের একক বর্গ একক, সেজন্য যে CM centimetre square দিয়েছি। এবার 11কে স্কোয়ার করলে হয় যে 121 যে সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার সেন্টিমিটার। তাহলে আমরা যে বর্গের ক্ষেত্রফলটা পেয়ে গেছি যে 121 স্কোয়ার সেন্টিমিটার। এবার আমরা এই যে বর্গের ক্ষেত্রফলের সাথে চারটা ত্রিভুজের যে ক্ষেত্রফল এগুলো যোগ করলে কিন্তু আমাদের যে পুরো যে চিত্রটা আছে অর্থাৎ প্রথম যে চিত্রটা আছে ABCD বর্গের পুরো ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। তাই আমি লিখছি প্রিয় শিক্ষার্থীরা দেখো যে চতুর্ভুজ ABCD এর ক্ষেত্রফল সমান, অর্থাৎ পুরো যে চিত্রটা আছে সেটা হচ্ছে কি ABCD একটা বর্গ, সেজন্য লিখেছি যে চতুর্ভুজ ABCD এর ক্ষেত্রফল সমান যে EFGH বর্গের ক্ষেত্রফল, অর্থাৎ যেটা আমরা এখানে বের করেছি, এই যে EFGH বর্গের ক্ষেত্রফল যেটা আমরা এখানে বের করেছি সেটার ক্ষেত্রফলের সাথে যে ত্রিভুজগুলোর ক্ষেত্রফল বের করেছি, আমরা চারটা ত্রিভুজের ক্ষেত্রফল জানি, যে একটা জানি অর্থাৎ DGH এর ক্ষেত্রফল জানি, সেজন্য আমরা চারোটা ত্রিভুজের ক্ষেত্রফল জানি, কারণ প্রত্যেকটা ত্রিভুজ সর্বসম। তাহলে লিখলাম যে ত্রিভুজ DGH এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ AHE এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ BEF এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ CGF এর ক্ষেত্রফল। তাহলে এবার মানগুলো বসা দেবো প্রিয় শিক্ষার্থীরা, যে EFGH বর্গের ক্ষেত্রফল আমরা এখানে বের করেছি 121 যে স্কোয়ার সেন্টিমিটার, সেটা এখানে লিখলাম দেখো 121 প্লাস যে এখানে DGH ত্রিভুজের ক্ষেত্রফল সেটা হচ্ছে যে 33 অর্থাৎ 33 স্কোয়ার সেন্টিমিটার। এরপরে AHE ত্রিভুজের ক্ষেত্রফল 33 স্কোয়ার সেন্টিমিটার, এরপরে BEF ত্রিভুজের ক্ষেত্রফল 33 স্কোয়ার সেন্টিমিটার এবং সর্বশেষ ত্রিভুজ CGF এর ক্ষেত্রফল 33 স্কোয়ার সেন্টিমিটার। এটা সবগুলো যোগ করলে আমরা পেয়েছি যে 253 স্কোয়ার সেন্টিমিটার। তাহলে আমরা পুরো যে ক্ষেত্রটি রয়েছে সেটার ক্ষেত্রফল পেয়েছি 253 স্কোয়ার সেন্টিমিটার।
তাহলে আমরা এই ক্ষেত্রটির ক্ষেত্রফল পেয়ে গেছি, অর্থাৎ এই কাঠামোটির ক্ষেত্রফল পেয়ে গেছি 253 স্কোয়ার সেন্টিমিটার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পারছো। তোমরা বুঝতে পেরেছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আর তোমরা বাংলাদেশের কোন জেলা থেকে আমার ক্লাসগুলো দেখতেছো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং সবার সাথে শেয়ার করে দিবে, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। এবার আমরা দ্বিতীয় চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করব। এবার দ্বিতীয় চিত্রটি নিয়ে তারা আমাদেরকে কি বলেছে সেটা আমরা একটু করে দেখে নিব। দ্বিতীয় চিত্রটি নিয়ে তারা আমাদেরকে বলেছে, দ্বিতীয় চিত্রটি দেখো, দ্বিতীয় চিত্রটি একটি ট্রাপিজিয়াম। তারা আমাদেরকে বলছে কি, দ্বিতীয় যে চিত্র দেওয়া আছে সেই দ্বিতীয় চিত্রটি হচ্ছে একটা ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামটির সমান্তরাল দুই বাহুর মধ্যবর্তী দূরত্ব দেওয়া নেই, অর্থাৎ যে ট্রাপিজিয়ামটা দেওয়া আছে এই ট্রাপিজিয়ামটার সমান্তরাল দুই বাহুর মধ্যবর্তী যে দূরত্ব সেটা কিন্তু আমাদের দেওয়া নেই। অর্থাৎ এখানে ABCD এই যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামটার এখান থেকে এখানে দূরত্বটা, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্বটা কিন্তু দেওয়া নেই। অর্থাৎ সমান্তরাল বাহু AB সমান CD, এই AB সমান CD দুইটা যে সমান্তরাল বাহু, এই সমান্তরাল বাহুদ্বয়ের যে দূরত্ব, হ্যাঁ, সেই দূরত্বটা কিন্তু আমাদের দেওয়া নেই। আমাদের কিন্তু সেই দূরত্বটা লাগবে, কারণ আমরা জানি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করার সময় যে সূত্রটা আছে সেই সূত্রের মধ্যে যে সমান্তরাল বাহু দুটার যে দূরত্ব এইচ, এই এইচ এর মানটা কিন্তু আমাদের লাগবে, কারণ আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এইচ ইন্টু যে সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের সমষ্টি, হ্যাঁ, অর্থাৎ AB বাহু প্লাস CD বাহু দুটার দৈর্ঘ্য এবং এই সমষ্টিকে আমরা হাফ এবং এইচ দিয়ে গুণ করলে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে যাব। অর্থাৎ এখানে এইচ এর মানটা এখানে দেওয়া নাই, হ্যাঁ, এটা যে দূরত্ব এইচটা এখানে দেওয়া নাই। তারা আমাদেরকে সেই কথাটাই বলছে যে ট্রাপিজিয়ামটির সমান্তরাল দুই বাহুর মধ্যবর্তী দূরত্ব দেওয়া নেই। তাই তারা আমাদেরকে বলে দিয়েছে যে তোমরা সি বিন্দু থেকে AB এর উপর লম্ব অঙ্কন করে ক্ষেত্রটিকে একটি আয়তক্ষেত্র ও একটি ত্রিভুজ ক্ষেত্রে আলাদা করতে পারো। তাই তারা আমাদেরকে বলো যে এই সি বিন্দু থেকে AB এর উপর একটা তুমি লম্ব আঁকবে, এখানে এখানে একটা এভাবে লম্ব আঁকো, লম্ব এঁকে, হ্যাঁ, লম্ব আঁকার পরে এখানে একটা আয়তক্ষেত্র পাবে। অর্থাৎ এখানে যদি আমি লম্ব আঁকার পরে লম্বটার নাম যদি আমি এখানে এফ দিই, এখানে যদি এটাকে এফ দিই, এখানে সিএফ একটা লম্ব হবে। সিএফ লম্ব আঁকার ফলে এখানে কিন্তু একটা আয়ত হবে, আয়তটার নাম হবে AFCD এবং আরেকটা ত্রিভুজ হবে, সেই ত্রিভুজটার নাম হচ্ছে যে BCF। হ্যাঁ, এখানে দুইটা ক্ষেত্র তৈরি হবে, একটা হয়ে যাবে আয়তক্ষেত্র আরেকটা হয়ে যাবে ত্রিভুজ। এই দুইটা ক্ষেত্রের ক্ষেত্রফল যখন আমরা বের করব এবং বের করে যখন দুইটা ক্ষেত্রের যে ক্ষেত্রফল বের করে আমরা যে ক্ষেত্রফল বের করেও কিন্তু যোগ করেও আমরা এটার ক্ষেত্রফল বের করতে পারবো, অথবা এর মাধ্যমে অর্থাৎ সিএফ এর মাধ্যমে অর্থাৎ সিএফ এর মানটা বের করেও কিন্তু আমরা যে ট্রাপিজিয়ামের সূত্রের মাধ্যমে আমরা এই ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। দুইটা ক্ষেত্রের ক্ষেত্রফল বের করে যোগ করে, হ্যাঁ, যদি আমরা এই যে চিত্রটির ক্ষেত্রফল বের করি সেটা একটু যে আকারটা বড় হবে, তাই আমি তোমাদেরকে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের মাধ্যমে বের করে এই পুরো ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করে দেখাচ্ছি। তারা আমাদেরকে আর কি কি বলছে সেটা একটু করে দেখে নেব। তারা আমাদেরকে আরো বলছে এই ক্ষেত্রে ত্রিভুজের ভূমি হবে 18 minus 12 centimetre equal to 6 centimetre. অর্থাৎ এখানে যে ত্রিভুজটা আমরা পেয়েছি BCF, এই ত্রিভুজটার যে ভূমি যে BF, এই যে BF এর মানটা কত হবে? BF এর মানটা হবে এই AB এর মান হচ্ছে কত? 18 সেন্টিমিটার, অর্থাৎ পুরো AB এর মান হচ্ছে যে 18 সেন্টিমিটার। আর যেহেতু এখানে আয়তক্ষেত্র তৈরি হয়েছে AFCD, যেহেতু আয়তক্ষেত্র তৈরি হয়েছে, এখানে CD এর মানটা যত, এখানে কিন্তু AF এর মানটাও তত হবে। অর্থাৎ এখানে CD এর মানটা হচ্ছে কত? 12 সেন্টিমিটার। ঠিক একইভাবে AF এর মানটা হবে কত? 12 সেন্টিমিটার। তাহলে আমরা পুরো যে দৈর্ঘ্য 18 সেন্টিমিটার থেকে 12 সেন্টিমিটার অর্থাৎ AF এর মানটা যখন বাদ দিয়ে দেব তখন আমাদের BF এর মানটা পেয়ে যাব 18 minus 12 centimetre equal to 6 centimetre. তাহলে আমাদের BF এর মানটা হবে 6 সেন্টিমিটার। এইটার BF এর মানটা আমি পেয়ে যাব কত? 6 সেন্টিমিটার। তারা আমাদেরকে এই যে 6 সেন্টিমিটারটা বের করে বা নির্ণয় করে দেখিয়েছে। অতঃপর পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে তোমরা ত্রিভুজটির উচ্চতা তথা ট্রাপিজিয়ামটির সমান্তরাল দুই বাহুর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবে। তারা আমাদেরকে বলছে যে ত্রিভুজের ক্ষেত্রে যে পিথাগোরাস অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস যে সূত্রটি বলেছেন যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই সূত্রটার মাধ্যমে আমরা কিন্তু এখানে CF অর্থাৎ এইচ এর মানটা, এখানে যে এইচ, এই এইচ এর মানটা আমরা কিন্তু নির্ণয় করতে পারবো।
এটার দূরত্বটা যখন আমরা নির্ণয় করতে পারবো, এটার মাধ্যমে আমরা কিন্তু ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আছে সেই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রের মাধ্যমে আমরা যে পুরো যে চিত্রটা আছে সেই চিত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য যে পুরো চিত্রের ক্ষেত্রফলটা নির্ণয় করে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ সমাধানটি আমি তোমাদের জন্য করে দিয়েছি। এখানে ABCD ট্রাপিজিয়ামটি অঙ্কন করেছি। ট্রাপিজিয়ামটি অঙ্কন করার পরে এখানে CF লম্ব অঙ্কন করে এখানে BCF যে ত্রিভুজ সেটা আমি এখানে তৈরি করে নিয়েছি এবং BF এর যে পরিমাণ সেটা 6 সেন্টিমিটার সেটাও এখানে দিয়েছি। আর CF এর জন্য যে উচ্চতা হিসেবে H কে আমি এখানে ধরে নিয়েছি। এবার দেখে নাও, ABCD ট্রাপিজিয়ামটির সি বিন্দু থেকে AB এর উপর CF লম্ব আঁকি। যে CF লম্ব যে এঁকেছি সেটা আমি এখানে বর্ণনায় লিখেছি। সুতরাং BF অর্থাৎ এখানে যে BF এর মানটা আমি 6 সেন্টিমিটার বের করেছি সেটা লিখেছি। সুতরাং BF equal to AB minus AF। হ্যাঁ, তাহলে AF এর মানটা কত এখানে 12, যেহেতু এখানে যে CD সমান যেহেতু 12, তাহলে এখানে AF এর মানটা হবে 12। তাহলে 18 থেকে 12টাকে মাইনাস করে দিয়েছি, তাহলে 18 থেকে 12 মাইনাস করে আমরা পেয়েছি যে 6 সেন্টিমিটার, অর্থাৎ 18 সেন্টিমিটার থেকে 12 সেন্টিমিটার মাইনাস করলে আমরা BF এর যে মান পেয়েছি সেটা হচ্ছে কি 6 সেন্টিমিটার, সেটা আমি এখানে লিখেছি প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা যে পিথাগোরাসের সূত্র ব্যবহার করব। পিথাগোরাসের সূত্র ব্যবহার করার জন্য আমাদের যে ত্রিভুজটা আছে সেটার নাম কি BCF। এই ত্রিভুজের ক্ষেত্রে বা এই ত্রিভুজে আমি লিখেছি BC square, অর্থাৎ এই BC square, হ্যাঁ BC মানে কি অতিভুজ স্কোয়ার সমান হ্যাঁ হচ্ছে কি যে BF square অর্থাৎ ভূমি স্কোয়ার প্লাস লম্ব, লম্ব হচ্ছে কি CF, হ্যাঁ CF square, সেটা আমি লিখেছি প্রিয় শিক্ষার্থীরা, দেখো ভালো করে এখানে মনোযোগ সহকারে দেখে নাও। অর্থাৎ এবার মানগুলো বসাই দিই, যে BC square, BC স্কোয়ারের অর্থাৎ BC এর মান দেওয়া আছে এখানে 14, সেই 14টা এখানে লিখেছি দেখো 14 square plus equal to BF, BF এর মান যেটা আমরা এখানে বের করছি যে 6 সেন্টিমিটার, অর্থাৎ এখানে যে ভূমি 6 সেন্টিমিটার সেটা লিখেছি দেখো প্রিয় শিক্ষার্থীরা 6 স্কোয়ার লিখেছি। এরপরে প্লাস CF যেটা সেটার মান ধরেছি S, সেজন্য এখানে H square দিয়েছি। এরপরে পরের লাইনটা দেখো, বা 14 স্কোয়ার, এই 6 স্কোয়ারটাকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসছি, সেজন্য এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, ইকুয়াল টু এইচ স্কোয়ার। এরপর দেখো 14 কে স্কোয়ার করলে 196 মাইনাস 6 কে স্কোয়ার করলে 36 ইকুয়াল টু এইচ স্কোয়ার। তাহলে 196 থেকে 36 বিয়োগ করে দিলে আমরা পেয়েছি 160 ইকুয়াল টু এখানে আছে এইচ স্কোয়ার।
তাহলে 196 থেকে 36 বিয়োগ করে আমি পেয়েছি 160 ইকুয়াল টু এখানে এইচ স্কোয়ার। এভাবে যে পুরো পক্ষটাকে আমি পক্ষান্তর করে নিচ্ছি, এখন এইচ স্কোয়ার এ পাশে নিয়ে আসলাম, 160 এটাকে এ পাশে নিয়ে গেলাম। তাহলে দেখো যে এইচ স্কোয়ার ইকুয়াল টু 160 এখানে বসালাম। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, বা এইচ ইকুয়াল টু, যেহেতু আমি এখান থেকে স্কোয়ারটা তুলে দিয়েছি তাহলে এই পাশে কি হবে, রুট ওভার হবে। তাহলে কার উপর হবে, 160 এর উপর হবে। এবার সুতরাং এইচ ইকুয়াল টু 160 কে আমি একটু ভেঙে নিয়েছি, দেখো যে 16 ইন্টু 10 অর্থাৎ গুণ করলে কিন্তু 160 এখানে হয়ে যাবে। সুতরাং এইচ ইকুয়াল টু 16 কে রুট করলে হয় 4, এরপরে 10 কে রুট করা যাচ্ছে না, সেজন্য যে 10-এর উপর আমি রুট ওভার দিয়ে দিলাম। তাহলে আমরা এইচ এর মানটা পেয়ে গেছি 4 √10। তাহলে আমরা এইচ এর মান পেয়ে গেছি মানে কি, সমান্তরাল বাহুদ্বয়ের যে দূরত্ব, হ্যাঁ, বা ট্রাপিজিয়ামের যে উচ্চতা, সেই উচ্চতাটা আমরা পেয়ে গেছি, সেজন্য লিখেছি সুতরাং ট্রাপিজিয়ামটির উচ্চতা 4 √10 সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে ট্রাপিজিয়ামের উচ্চতা আমরা পেয়ে গেলাম। এবার ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল আমরা বের করতে পারবো, কারণ আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান জানি। সুতরাং ABCD ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এইচ ইন্টু অর্থাৎ সমান্তরাল বাহু দুটি AB বাহু প্লাস CD বাহু এর সমষ্টি বা যোগফল। তাহলে ইকুয়াল হাফটা লিখলাম ইন্টু এইচ এর যে মানটা বের করছি এখানে যে 4 √10 সেটা এখানে লিখলাম, ইন্টু AB এর মান হচ্ছে যে 18 প্লাস CD এর মান হচ্ছে যে 12। দেখো প্রিয় শিক্ষার্থীরা, AB এর মান হচ্ছে যে এখানে 18 সেন্টিমিটার আর CD এর মানটা হচ্ছে যে 12 সেন্টিমিটার, সেটা আমরা লিখলাম। যেহেতু ক্ষেত্রফল সেজন্য সেন্টিমিটার স্কোয়ার দিয়ে দিলাম, অর্থাৎ স্কোয়ার সেন্টিমিটার। এবার হাফটা লিখলাম এখানে ইন্টু 4 √10 ইন্টু 18 এবং 12 যোগ করলে পেলাম যে 30। এবার 2 দিয়ে আমি 30কে ভাগ করে নিতে পারি। তাহলে 2 দিয়ে যদি আমি 30কে ভাগ করি তাহলে পাবো কত, 15। এখানে কত পাবো, 15 পাবো। এবার 15 দিয়ে যদি আমি 4কে গুণ করি পাবো 60। এরপরে এখানে √10টা বসে গেল যে সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে আমরা যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল অর্থাৎ দ্বিতীয় যে চিত্র, হ্যাঁ, যে দ্বিতীয় যে কাঠামো, হ্যাঁ, সেটার ক্ষেত্রফল পেলাম কত, 60 √10 স্কোয়ার সেন্টিমিটার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো।
প্রিয় শিক্ষার্থীরা, বইয়ের নির্দেশনা অনুসারে আমরা যে দুইটা চিত্রের বা দুইটা কাঠামোর ক্ষেত্রফল কিন্তু আমি তোমাদেরকে নির্ণয় করে দেখিয়েছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। যেহেতু তোমরা বুঝতে পেরেছো, আশা করতেছি যে আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে 120 পৃষ্ঠার একক কাজ থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা 5, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের 18তম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে সবেমাত্র প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 5, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের 18তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।